আর বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। এই বছরটা যেন ফুল পজিটিভিটি নিয়ে জীবনটা এগোতে পারো।
2023-এর সমস্ত মলিনতা, সমস্ত খারাপকে বর্জন করে নতুনকে আমরা আগ্রহ ভরে ভগবানের কাছে প্রার্থনা করছি যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবাইয়ের বিপদ আপদ কাটিয়ে তারা যেন তাদের নিজ নিজ গরিমায় নিজ নিজ পথে এগিয়ে যেতে পারে। রাত 12টা 2023-এর বিদায় এবং 2024 আমরা সাদরে গ্রহণ করলাম। জয় গোপাল সোনা, রক্ষে করো সবাইকে। সুন্দর চারিদিকে বাজি ফাটছে, এদিকে চাঁদও দেখা যাচ্ছে, দেখার মতন বাজি ফাটছে চারিদিকে। তার ছবি আমরা যতটা পাচ্ছি তুলছি। আমরা সমস্ত জন মানুষ জেগে আছে, তারা সবাই 2024-কে সাদরে গ্রহণ করছে। যে 2023 শেষ, 2024 আমরা শুরু করব। সুতরাং দেখো, এই দেখো, আমরা আমাদের বাড়ি থেকেও টিঙ্কু বাজি বা ফাটাচ্ছে। আমরা অপেক্ষায় ছিলাম এমন একটা দিন আসবে যেদিনকে আমরা সবাই মিলে এই নববর্ষকে অ্যাকসেপ্ট করব, নববর্ষকে আমরা দেখাবো। আমরা সবাই মিলে এই নববর্ষকে আগ্রহ ভরে অ্যাকসেপ্ট করছি। 2024 স্বাগত। 2023-এর সমস্ত মলিনতা, সমস্ত দুঃখ, সমস্ত খারাপকে বর্জন করে আমরা যেন ভালোকে নিয়ে বাঁচতে পারি, সবাইকে নিয়ে পথ চলতে পারি।
Happy new year.
Happy new year 2024। চারিদিকে বাজির বর্ণাঢ্য ছবি আর শব্দ তোমরা শুনতে পাচ্ছ। আমরা যতটা পাচ্ছি ক্যামেরায় আনার চেষ্টা করছি, যতটা পাচ্ছি। এবং সেই চারিদিকে শুধু যেন কালী পুজো এবং তো শব্দ, মানে এত মানুষ তাদের এই নতুন বছরকে অ্যাকসেপ্ট করছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন সবাই ভালোভাবে চলতে পারে, সারা বছরটায় যেন সব কিছু ভালো হয় এবং সারা বছরে সব মলিনতা আমরা এই বাজির আগুনেতে পুড়িয়ে দিচ্ছি, যাতে আমরা মলিনতাকে ত্যাগ করে আমরা সব ভালোকে নিয়ে বাঁচতে পারি। সবাই প্রত্যেকটা জিনিসে যেন তারা সফল হয়, তাদের নিজেদের কেরিয়ার, তাদের নিজেদের নিজেদের লক্ষ্য সব কিছুতে তারা সফল হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো সেই জন্য আমরা এই 2024-কে সাদরে বরণ করলাম। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কাল সকালে বাকিটুকু অংশ আমরা যোগ করব। কিন্তু এত বাজি আর এত বর্ণাঢ্য বাজির আলেখ্য, এগুলো আমরা তোমাদের দেখাতে ব্যস্ত হয়ে পড়ছি। যতটা পাচ্ছি দেখাচ্ছি, শব্দ বেশি কিন্তু বাজির ইয়ে কম দেখা যাচ্ছে। যতটা পারলাম আমরা দেখালাম। Thank you so much and good night. কাল সকালে আবার দেখা হবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকের এই শুভ দিনে তোমাদের সবাইকে অভিনন্দন। তোমরা ভীষণ ভালো করে দিনটা কাটাও, বছরটা কাটাও। আমি আশা করি আমার সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা সুখে দুঃখে আনন্দে সবেতেই নিজেকে ধরে রেখে সুন্দর করে জীবনটা চালনা করবে। পেছনের সব কথা আমি ভুলতে বলবো না, পাশে সরিয়ে রাখো, সরিয়ে রেখে সুন্দর করে জীবনটা এগিয়ে নিয়ে যাও। আর যে ভুলগুলো আমরা করেছি সেইগুলো যেন দ্বিতীয়বার না করি, সেই শপথটাও নেবো। নিশ্চয়ই আমরা এই 1st জানুয়ারিতে একটা সুন্দরভাবে এই রেজলিউশন আমরা সবাই নিই, তোমরাও নিয়েছো, চেষ্টা করব সেইগুলো ধরে রাখার। তবে আমার হচ্ছে কি জানো তো, সেটা হচ্ছে এবছরটা খুব আবোল তাবোল খেয়েছি জানো। এবারে ভাবছি এইবার খাওয়াটা একটু ধরাকাট করব, জানি না কিভাবে করব, কারণ আজকে 1st জানুয়ারি, দাদা কেক কিনে রেখে দিয়েছে, কিন্তু আমাকে কেক খেতেই হবে, মানে প্রথম দিনই ব্রেক করে দিচ্ছি, বুঝতে পারছো তো। তা যাই হোক, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার লাইফস্টাইল উইথ টিঙ্কুতে। ভীষণ আনন্দ নিয়ে বছরটা কাটাও, কোনো দুঃখ করো না, সবারই দুঃখ যন্ত্রণা জ্বালা সবই থাকবে, তার জন্যও আমাদের সেই সব নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। বলো, কটা দিনের তো জীবন, সেই জীবনকে একটু এনজয় করে আমরা কাটাবো না? তবে আর একটাও জিনিস হচ্ছে বন্ধুরা জানো তো, আজকে কিন্তু সকালবেলা উঠে দেখছি বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। নিজেদের কিন্তু যত্ন করো, এই প্রচণ্ড মানে একটা এইবার ঠান্ডা পড়বে মনে হচ্ছে, কারণ আজকে উঠেই ফোনে দেখলাম আজকে হয়ে গেছে। যাই হোক, নিজেরা তো পিকনিক পার্টি সার্টি সব কিছু তোমাদের আছে, আমাদেরও যখন অল্প বয়স ছিল তখন এই আজকের দিনে দাদার অফিসে বিশাল ওয়েট ওয়ার্ল্ডে দারুণ একটা নিকো পার্কে আর কি, ওয়েট ওয়ার্ল্ড আছে না, সেইখানে খুব বড় পার্টি হতো অফিস থেকে। মানে সকাল থেকে আমাদের তোড়জোড় থাকতো। দাদা তো বোধহয় এক মাস ধরে অফিসের কাজে নানান রকম ব্যস্ততা থাকতো। তা সেইগুলো এখন ইতিহাস। যাই হোক, মন খারাপ কিন্তু করছি না, সব বয়সের একটা এসেন্স আছে, কি আছে, বয়স হয়েছে, রিটায়ার হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এই বয়সটাও আমি ভীষণ এনজয় করে কাটাই। শুধু আমি না, আমি তোমাদের দাদা সবাই মিলে এনজয় করে কাটাই। আর ছাদে যখন এসেছি তখন চলো একটু আমার ছাদ বাগানের একটু ফুল তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো এই ফুলগুলো কেমন হয়েছে বলো, কালারটা কিন্তু ভারী সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো খুব সুন্দর কালারটা হয়েছে। আর এইটা দেখো বোগেনভিলা, দেখো ফুলগুলো হয়েছে একটু ছোট হয়ে গেছে, কিন্তু ভারী সুন্দর লাগছে না ফুলগুলো, মানে কালারটা দেখো যেন কি আবির ঢেলে দিয়েছে ফুলগুলোতে। যাই হোক, তারপরে এই গাছটাও তোমাদের দেখিয়েছি, কালারটা দেখো ল্যাভেন্ডার কালার এটা, হ্যাঁ এটা ল্যাভেন্ডার কালার, দেখো কি সুন্দর হয়েছে, পুরো আলাদা। এইটাও চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা, কিন্তু এক একটা এক এক রকম জাতের। তারপরে দেখো আমার গাঁদা গাছে দাদার যত্ন, তোমাদের তো গল্পই করেছি, সন্তানের মতো এদের যত্ন করে। তা তোমাদের একটু ছোট্ট করে আমার ছাদ বাগানটা ঘুরিয়ে দিলাম। তো চলো আজকে মেনু আছে আমাদের খুব সাধারণ মেনু, 1st জানুয়ারি বলে খুব বাড়াবাড়ি কিছু মেনু নেই, কারণ খুব আবোল তাবোল খাওয়া হচ্ছে। এইবার যদি না নিজেদের কন্ট্রোল করি, দেখো বয়স হচ্ছে তো একটু তো কন্ট্রোল করেও খেতে হবে। রান্না করছি, দাদাকে বললাম যে আজকে একটা ভালো চিকেন করব, তখন বললো যে না টিঙ্কু আমার আর ভালো লাগছে না, তুমি একদম চিকেনের পাতলা ঝোল করো। তা যাই হোক, আজকে আমাদের মেনু হচ্ছে চিকেনের পাতলা লাল ঝোল আর পালং শাক চচ্চড়ি, ভাত আর চাটনি ফাটনি এটা ওটা থাকেই। অতএব আমি যে চিকেনটা যখন আমি রান্নাঘরে যাব তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো, মানে শেয়ার আমি করবো না, মানে গল্প করবো আর কি তোমাদের নিয়ে, আর চিকেনটা তৈরি করে নেব। চলো রান্নাঘরে যাই। বন্ধুরা কিচেনে তো চলে এলাম, সাথে তোমাদের উইশ করলাম, তোমরা খুব ভালো থেকো। আবার বলছি কিচেনে চলে এলাম। কিচেনে চলে এসে কিন্তু আমার দেখো পালং শাক চচ্চড়ি হয়ে গেছে, বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি, হ্যাঁ আমার হয়ে গেছে। এইবার আমি চিকেনটা বসাবো। আর চিকেনটা আমি তোমাদের কিছু শেয়ার করছি না, কারণ এই চিকেন তোমরা রোজই খাও, কিন্তু একটা জিনিস আমি করব, সেই চিকেনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখি কিছুদিন বাদে করব, কারণ পরপর খাওয়া হয়ে যাচ্ছে তো আর পারা যাচ্ছে না। আর একটা জিনিস হচ্ছে, আমার অনেক বন্ধু আমাকে বলছে যে বৌদি তোমার ছোটোবেলার গল্প শুনতে চাই।
আর একদিন না বেশ বসে জমিয়ে সেই গল্প বলবো তোমাদের। ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়ির, তোমরা নিশ্চয়ই শিবপুর বি গার্ডেনের নাম শুনেছো, ওই বি গার্ডেনের কাছে না আমাদের বাড়ি। এবার মানে কি, আমাদের বাড়ি থেকে বি গার্ডেন যেতে 10 মিনিট ম্যাক্সিমাম। তা 1st জানুয়ারি হলেই ব্যাস সকাল থেকে মা আর আমার বাবা, মানে আমি বাপি বলে ডাকি, মা আর বাপিকে মানে উত্তক্ত, আমাকে একটু গার্ডেনে বেড়াতে নিয়ে যাবে, আমাকে একটু গার্ডেনে বেড়াতে নিয়ে যাবে। আর আমার মা কী করতো, খুব একটা মানে বেরোনো টেরোনো খুব একটা পছন্দ করতো না, যার জন্যে কী হতো, সেই কোনো দিনই সেইভাবে যাওয়া হতো না। আর আগেকার দিনে কেমন বলো তো, পাড়া প্রতিবেশীদের সঙ্গে না বেশ একটা সদ্ভাব ছিল। বাচ্চাদের, আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবও ছিল, বাচ্চাদের মানে ছেড়ে দিত তাদের সঙ্গে। মা শুধু খুঁজতো যে পাশের বাড়ি কে কোথায় যাচ্ছে, তাহলে আমাকে তার সঙ্গে ভিড়িয়ে দেবে। তা যাই হোক, সেইভাবেই ছোটোবেলাটা আমার কেটেছে। যেমনি বন্ধুদের সঙ্গে আমি যাব, ধরো বাড়ি থেকে তো একটু ডিম সেদ্ধ, কলা, তারপরে ব্রেড এইসব নিয়ে যাওয়া হতো। এইবার সবাই আমার পাশে বসার জন্যে ব্যস্ত, কেন বলো তো, আমি ডিমের কুসুম খাই না, এখন একটু একটু খাই, ডিমের কুসুম আমি ছোটোবেলা থেকে খেতাম না। এবার সেই ডিমের কুসুম খাওয়ার জন্যে আমার পাশে বসার জন্যে সব একদম লাফালাফি করবে যে কে আমার পাশে বসবে আর ডিমের কুসুমটা পাবে। দেখো বন্ধুরা, আমি এই যে ঝোল চিকেন করি, এই ঝোল চিকেন না একটা ট্রিক্স তোমাদের দেখিয়ে দিলাম। একটু তো ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, দারচিনি, আর দেখো আমি না একটুখানি এরকম থেঁতো করে একটুখানি রসুনটা দিয়ে দিলাম। এইটাই হচ্ছে আমার ট্রিক্স। আর তাছাড়া তোমরা যেভাবে করো সেটাই হবে, আর অন্যরকম কিছু হয় না। আর একটাও জিনিস হচ্ছে, আমি না এই ঝোল চিকেনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব আমি দিই না। তা এইটাই তোমাদের বলে দিলাম। তা ছোটোবেলাটা এইভাবে খুব ছোট্ট ছোট্ট স্মৃতি নিয়ে আমার জড়ানো। আর তোমাদের অনেক আগে বলেছি, আমরা এক ভাই এক বোন, আমার এক দাদা আছে। আজকের দিনে বন্ধুরা একদম মন খারাপ করছি না, বলো আজকে 1st জানুয়ারি, আজকে ঘুরবো বেড়াবো আনন্দ করব, আমার বন্ধুদেরই বা আমি মন খারাপ করাবো কেন? যেসব আমার ফ্যামিলি মেম্বার্সরা, আমার বন্ধুরা আমার সঙ্গে থাকে, তাদেরও তো খারাপ লাগবে। তা ওই আর কি, বিয়েটা বাবা মা খুব ধুমধাম করে আমাকে দিয়েছিল, এটা বলতে পারি। খুব ছোটো বয়সে আমার বিয়ে হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। তা অনেক বন্ধু বলছে এইটা না ঠিক এই রকম করে বসে রান্না করতে করতে তোমাদের সঙ্গে সেটা আমি গল্পগুলো বলা যাবে না। তা খুব ছোটোবেলা থেকে দাদার হাত ধরেছি, সেটাও তোমরা জানো। আজও পর্যন্ত ভগবানের আশীর্বাদে দাদার সঙ্গে এখনও পর্যন্ত মোটামুটি ভালোভাবে আমার চলে যাচ্ছে।
আর তোমরাও প্রার্থনা করো দাদাকে নিয়ে যেন আমি বাকি জীবনটা একটু খুশিতে আনন্দে কাটাতে পারি। আর আমার এক মেয়ে, তোমরা তো জানোই, যে সেই মেয়েও খুব গুণের, মানে নিজের সন্তান বলে বলছি না, খুবই গুণের মেয়ে। সে এখন ব্যাঙ্গালোরে থাকে, তা প্রফেশনে ডাক্তার, সেটা তো তোমরা জানো। তা তাকে নিয়ে, আমার নাতনিকে নিয়ে আমার বিন্দাস জীবন কেটে যাচ্ছে আর কি। এই বন্ধুরা দেখো, এই টক দই দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এতে কিন্তু আর কিছুই দিইনি, জাস্ট এইটুকু তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই দেখো তেল রিলিজ হয়ে গেছে, হ্যাঁ, এই কষাটা থেকে তেলটা রিলিজ হয়ে গেছে। এইবার আমি এই চিকেনটা দিয়ে দেবো। আর একটা জিনিস, আমি কিন্তু আলু কিন্তু একদম ডিপ ফ্রাই করে ভেজে করি না, এতেই দিয়ে দিই, ওই সব একসঙ্গে দিয়ে নাড়তে থাকি আর কি। তাতে না অনেকটা তেল খাওয়া হয়ে যায় জানো তো, ওই জন্য আমি তেল মানে আলু ভেজে করি না। কালকে রাত্রিবেলা সন্ধেবেলা মুন ফোন করেছিল, অনেকক্ষণ গল্প করছি, হা হা ই করে কালকে সন্ধেটা এত ভালো আমাদের কেটেছে যে thank you moon, এত সুন্দর একটা আমাদের সন্ধে উপহার দেওয়ার জন্য। 31stটা পুরো ভরিয়ে দিয়েছো তুমি। তা ওর সঙ্গে অনেক গল্প হলো, নানান রকম ইউটিউব নিয়ে নানান রকম গল্প হয় আর কি। যেহেতু আমি তো একদম নতুন, আমি তো সেই রকম কিছু সেই রকম জানি না বা বুঝি না, ওরা অনেক দিন আছে, আমি ওর থেকে একটু জানতে চাই, বুঝতে চাই। তা ওই আর কি, মুন অনেক কিছু আমাকে বলে জানায়। তা আমরা ওই তিনজনে মিলে কালকে মুন, আমি আর দাদা অনেক গল্প করেছি, অনেক গল্প করেছি। তারপরে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট লেখো। আর এখন কিন্তু অনেকটা বেজে গেছে জানো, এখন প্রায় বাজে তোমার প্রায় 11:30 নাগাদ বাজে এখন। তা যাই হোক, আমি একটু দেরি করেই একটু ডাস্টিং ফাস্টিং করে এসেই এই চিকেনটা বসাচ্ছি। তা যাই হোক বন্ধুরা, এই আমার মাংস কষা হয়ে মোটামুটি হয়ে গেছে, আর একটু হবে। আর ভিডিওটা যদি ভালো থাকে তাহলে আমার সঙ্গে তোমরা থেকো, subscribe করতে একদম ভুলো না, নো নো নো, subscribe করতেই হবে কিন্তু। আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে ভিডিওটা নিশ্চয়ই শেয়ারও করো। হ্যাঁ, আজকের মতো টাটা, খুব ভালো করে 1st জানুয়ারি সেলিব্রেট করো।